এবার আম্মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলে, মুহাম্মদ, আমি খাদিজা তোমার সাথে বিবাহ হয়েছে, আজ থেকে তুমি পুরুষ, আমি হলাম মহিলা। আর নিয়ম হইলে একজন মহিলা একজন পুরুষের অধীনে থাকবে, কথা বলেন ঠিক কিনা? মুহাম্মদ, আমি খাদিজা আজ থেকে তোমাকে ঘোষণা দিলাম, আমার যত অর্থ সম্পদ আছে সব সম্পত্তি আমি খাদিজা তোমাকে দিয়ে দিলাম। এদিকে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে খাদিজা যখন প্রস্তাব দিতেন, ওই প্রস্তাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজি হয়ে গেছেন। সুবহানাল্লাহ। আবু তালেব নিজে বিবাহের খুতবা দিতেন, বিবাহ খুতবা দিয়া বিয়া করাইছেন। আবু তালেব বলতেন, আমার এই নাতি, আমার এই ভাতিজা যদিও এতিম, আমার এই ভাতিজার মা নাই, বাবা নাই, দাদা নাই, এরপরে আমি চাচা আমার এই ভাতিজার আমার উট থেকে তার মোহরানা আদায় করবো। সুবহানাল্লাহ। কোন কোন রেওয়ায়াতে আছে 20টা উট মোহর দিছিলেন। সুবহানাল্লাহ। যে সময় নবীর সাথে খাদিজার বিয়া হয়েছিল, ওই সময় খাদিজার এক রেওয়ায়াতের ভিতরে আছে 40 মণ স্বর্ণের মালিক ছিল। সুবহানাল্লাহ। খাদিজা 40 মণ স্বর্ণের মালিক ছিল। উটের হিসাব তারা অনেক লোক ছিল, অনেক মানুষ মক্কার ভিতরে তার কর্মচারী ছিল, তার ব্যবসা পরিচালনা করত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বিবাহ হয়েছে, গোটা মক্কার ভিতরে একটা গুঞ্জন শুরু হয়ে গেছে, দেখতো খাদিজা এত ধনাঢ্যশীল মহিলা হওয়ার পরেও আমরা বড় বড় ব্যবসায়ীরা তাকে অফার করেছিলাম, খাদিজা রাজি হয় নাই। আর একটা এতিম বালককে খাদিজা বিয়ে করছে, কিন্তু খাদিজা জানে এই মুহাম্মদের সে যে আল্লাহর নবী হবে, তার চাচাতো ভাই ওয়ারাকা ইবনে নাওফেলের কাছ থেকে তিনি আগেই জানতেন। সুবহানাল্লাহ। কারণ যিনি নবীর স্ত্রী হবেন উনার তো তহারাত, পবিত্রতা সব দিক দিয়ে আগায় থাকবে, না হয় নবীর স্ত্রী হওয়ার যোগ্যতা নাই। কথা বলেন ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, এরপরে দিন যাচ্ছে, রাত্রি আসছে, একাধারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলার সাথে সংসার করতেছেন। মুফাসসিরিন কেরাম লেখেন, হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলার বিবাহের পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টাকা পয়সার এখন তো আর কোনো অভাব নাই। একদিন দিনের বেলা দেখা যায় নবীজির মনটা খারাপ। নবী মক্কার অলি গলি পাহাড়ে দিয়ে ঘুরতেন আর চিন্তা করতেন, আল্লাহ কেনই বা দুনিয়াতে পাঠাইলো, আল্লাহ কেনই বা এত বিশাল পাহাড় বানাইলো, এই আসমান বানাইলো, চন্দ্র সূর্য বানাইলো, আল্লাহ আমাকেই বা কেন পাঠাইলো, কি উদ্দেশ্য তার? মানুষ তো জিনা ব্যভিচার মদ জুয়ার মধ্যে লিপ্ত, এই নিকৃষ্ট সমাজ, এই দুর্বল সমাজ, এই মানুষগুলোকে কিভাবে দিনের পথে আনা যায় নবীজি ফিকির করতেন। এক পর্যায়ে বিবাহের পরে দিন যাচ্ছে, রাত্র আসছে, একদিন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা তাকায় দেখে নবীর মনটা খারাপ।
নবীর মনটা একটু খারাপ, মুখটা একটু বেড়াল দেখা যায়। হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করে, স্বামী আমার, আমি 40 বছরের বৃদ্ধা মহিলা দেখে আপনি কি বেড়াল হয়ে গেছেন? আমি কি আপনার হক আদায় করতে পারি নাই? স্বামী আমার মুহাম্মদ, আপনি কেন মুখ কালো করেন? আপনি কেন রাগান্বিত? আপনার চেহারাটা কেন মলিন? আপনি কি আমি খাদিজাকে পাইয়া আপনি কি খুশি না? আপনি আমাকে বলেন কেন আপনি মন খারাপ করেন? আপনার কোনো কিছুর অভাব আছে? আমি খাদিজাকে আপনার অভাব পূরণ করতে পারি নাই। আপনি 40 বছরের একটা যুবক, আমাকে বিয়া করছেন, আমার বয়স 40 বছর, এই কারণে কি আপনার মনটা খারাপ? বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন ডাক দিয়ে বলে, খাদিজা, এই কারণে আমি মন খারাপ করি নাই, তোমাকে পাই আমি অনেক খুশি। আমার দুনিয়াতে মা নাই, বাবাও দুনিয়াতে নাই, একমাত্র দাদা ছিল, দাদাও নাই। এখন আমার চাচা আবু তালেব তোমার সাথে বিবাহ করায় দিয়েছে, আমি তোমাকে পাইয়া অনেক খুশি, কিন্তু আপনার মনটা খারাপ কেন? বিশ্ব নবী ডাক দিয়ে বলে, খাদিজা, আমি পাহাড়ের অলিগলি দিয়া ঘুরি আর চিন্তা করি মানুষগুলো মদ জুয়া জিনা ব্যভিচার মেলার মধ্যে, মদ জুয়ার মধ্যে, মূর্তির মধ্যে, অগ্নিপূজারের মধ্যে লিপ্ত থাকে, তাদেরকে কেন বা আল্লাহ পাঠাইলো, কেন আসমান বানাইলো, কেন জমিন আল্লাহ বানাইলো? আমি মুহাম্মদ তুমি খাদিজাকে আল্লাহ কেন বানাইলো? আল্লাহর কি উদ্দেশ্য? এত সুন্দর করে পাহাড় পর্বত নদী নালা খাল বিল আসমান জমিন বানাইলো, তার ঘটনাটা কি আমি চিন্তা করে পাই না। ওরে খাদিজা, তোমার কারণে আমি মন খারাপ করি না, তোমাকে তাই আমি খুশি হয়ে গেছি। মহান আল্লাহ কেন পাঠাইছে ওই কিছুর রহস্য আমি মুহাম্মদ নবীকে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা বলে, কেন মন খারাপ করেন, আপনার কি প্রয়োজন আপনি বলেন। খাদিজা মনে মনে চিন্তা করতেছে, আমার বয়স 40, মনে হয় মুহাম্মদ বেড়ার, মুহাম্মদকে মনে আমি খুশি করতে পারি না, কিন্তু আমি খাদিজার তো কোনো কিছুর অভাব নাই। খাদিজা মক্কার ভিতরে আমার চাইতে রূপবতী, গুণবতী, জ্ঞানবতী এমন মহারা মহিলা তো আর নাই, মুহাম্মদ কেন মন খারাপ করে? বারবার জিজ্ঞাসা করে খাদিজা চিন্তা করে, মুহাম্মদ তো গরিব মানুষ, তার অর্থ সম্পদের অভাব কিনা, সে কি আমার অর্থ সম্পদগুলো নিজের মনে করতেছে কিনা, এটাও তো বলা যায় না। এবার আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলে, মুহাম্মদ, আমি খাদিজা তোমার সাথে বিবাহ হয়েছে, আজ থেকে তুমি পুরুষ, আমি হলাম মহিলা। আর নিয়ম হইলে একজন মহিলা একজন পুরুষের অধীনে থাকবে, কথা বলেন ঠিক কিনা? মুহাম্মদ, আমি খাদিজা আজ থেকে তোমাকে ঘোষণা দিলাম, আমার যত অর্থ সম্পদ আছে সব সম্পত্তি আমি খাদিজা তোমাকে দিয়ে দিলাম।
সব সম্পত্তি দিয়ে দিলাম, আজ থেকে এই অর্থ সম্পদ ব্যবসা বাণিজ্য আমার না, সবকিছু তোমার, আর আমি খাদিজার ভরণ পোষণের দায়িত্ব তোমার, এবং তুমি কিভাবে অর্থ সম্পদ ব্যবসা পরিচালনা করবে সব কিছু তোমাকে দিয়ে দিলাম।
দিলাম, আমার না, সব তোমার, আর তোমার কীভাবে অর্থ পরিচালনা সব দিয়ে দিলাম।
এখন খাদিজা মনে মনে চিন্তা করতেছে, এখন তো মুহাম্মদ আর দ্বিধাদ্বন্দ্বে থাকবে না, কারণ এখন তার যা প্রয়োজন সব কিছু খরচ করবে, আমার কাছে বলারও প্রয়োজন নাই।
এখন করবে, আমার প্রয়োজন নাই।
নবীজি আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দেখে কথা শুনে নবীজি আশ্চর্য হয়ে গেছেন, পৃথিবীতে মহিলা কি এমন হইতে পারে?
হ্যাঁ, হয়ে গেছেন।
আমাদের সমাজে তো অনেক মহিলা আছে, যদি মহিলার টাকায় স্বামী চলে তাহলে ওই মহিলার চোখে চোখে কথা বলা যায় না, কথা বলেন ঠিক কিনা? অনেক মহিলা এমন আছে বাবার বাড়ি থেকে অর্থ সম্পদ পায় না, জামাইয়ের উপর সরকারি করে আসে না নাই?
নাই।
কিন্তু আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার চরিত্র তবিয়ত কেমন ছিল দেখেন, নবীকে বলতেছে আজ থেকে যত অর্থ সম্পদ ব্যবসা আছে সব আপনাকে দিলাম, আপনার মন মতো খরচ করবেন জন্য।
দেখেন
সুবহানাল্লাহ। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা নবীকে ঘোষণা দিয়েছে, নবী আবার খুশি হয়ে গেছে, মক্কার ভিতরে আমি ছিলাম সবচেয়ে গরিব এতিম, কিন্তু এখন আল্লাহ খাদিজার বিবাহের মাধ্যমে আমাকে মক্কার মধ্যে সবচেয়ে ধনী ব্যবসায়ী এবং ধনাঢ্য বানায় দিয়েছে। আল্লাহ বলেন, ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার ওয়া আম্মাস সাইলা ফালা তানহার ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। আল্লাহ বলেন, নবী গো, আমি আপনাকে গরিব অবস্থায় পেয়েছি, খাদিজার বিবাহের মাধ্যমে আমি আল্লাহ আপনাকে ধনী বানিয়ে দিয়েছি, খাদিজার মাধ্যমে আমি ধনী বানিয়ে দিয়েছি। নবী যে এখন অর্থ সম্পদ পায়া, এখন পেরেশানি নাই, কোনো কিছু নাই, নবী শুধু ধ্যানে মগ্ন, পাহাড়ের অলিগলি দিয়া ঘুরে আর চিন্তা করেন আল্লাহ কেমন বানাইলো। মানুষ দেখি মূর্তি পূজার মধ্যে লিপ্ত। আমাদের দেশে আর কয়েকদিন পরে মনে হয় পূজা শুরু হবে, না আগামীকালকে থেকে, রবিবার থেকে মনে হয় পূজা শুরু।
থেকে শুরু পূজা তারা
এই পূজা তারা ইহুদি খ্রিস্টান নাসারা হিন্দু বৌদ্ধ, তারা তাদের যে গির্জায় গিয়ে আবাদত করে, মন্দিরে গিয়ে আবাদত করে, ওই জাহিলিয়াতের যুগে কিতাবের ভিতরে যে যুগটার নাম লেখে আইয়ামে জাহিলিয়াত, যে যুগে এমন কোন কুকাম নাই যেন হয় নাই।
হয় নাই।